বাংলাদেশের অন্যতম সুন্দরতম জেলাগুলোর মধ্যে সিলেট জেলা কিন্তু অন্যতম। তো আজকে মুই দেখাইম আমার রংপুরের ভাষায় এই সিলেট জেলাটার সৌন্দর্য মুই মূলত সবাইকে দেখাইম, এবং পাশাপাশি এই সিলেট জেলাত কিভাবে আসবেন, কম টাকায় কিভাবে ঘুরে যায়, তো ইন ডিটেলসে একটা ভিডিও পাইবেন। তো দেখতে থাকো সিলেট জেলার সৌন্দর্য। হাঁটো শুরু করি। ঘটনা হইল যে এই যে দেখতে লাগছেন, এটা হচ্ছে যে বাংলাদেশ এবং ভারতের সীমান্তের একটা পিলার। এবং দেখো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ভারতত, এবং এই যে চলে আসলো বাংলাদেশ, আর এটা হচ্ছে পিলার। পিলার নাম্বার হচ্ছে 1273। এই যে বাংলা, এই যে হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে। যদিও এটা ইন্ডিয়াত আসার ইয়া আছে। ওভারঅল এই যে আমার রংপুর থেকে আমার ভাইজান আছে মিল্টন ভাই, আরও কিছু ভাই আছে, কিন্তু সবাই সৌন্দর্য এত পরিমাণে হারাইছে যে সবাই যার যার মতো করে গেছে। তো আমরা আসছি জাফলং দেখবে, তো এবার জাফলংয়ে যাবো। আমরা বলে তো যাবো ওই পাশে। তো আমার যে সহপাঠী আছে সবাই গেছে সারি, এবং পিছনত খালি দুই একজন আছে। তো দেখি আগে এই পাশে যাই। ফাইনালি ফাইনালি অ্যান্ড ফাইনালি আমরা হচ্ছে সেই ভিউ পয়েন্টে চলে আসছি। ও আলহামদুলিল্লাহ, বরাবরে আলহামদুলিল্লাহ। ও রাস্তাটাও সুন্দর।
এত সময় দিয়ে কেউ যদি পায় তো নিয়ে যাবো বাবা। আমরা এই যে সিঁড়ি নিচ থেকে
আচ্ছা ভাই, ওহ মাশাআল্লাহ,
ধরেন ওই যে ইয়া দিয়ে লোহা গুঁড়া দিয়ে।
সুন্দর একটা বসার জায়গা, যদি কারো হচ্ছে যে হাঁপে যায়। আর ঘটনা হচ্ছে যে মোরও অবস্থা খুব খারাপ, মানে ঘামি গেছি আর কি, যেহেতু রোদ আর আমার রংপুরের থেকে এটা এখানে গরমটা হালকা বেশি মনে হয়েছে। তবে এই জায়গা যেহেতু বাতাস বেশি, যার কারণে ওই গরমটা মনে হয় না আর কি। আর এই পাশে অসংখ্য তোমার হচ্ছে যে যে জিনিসপত্রের দোকান, মানে চাইলে হচ্ছে যে যে কোনো জিনিস এটা থেকে বাড়ির জন্য নিবার পাইবেন। যতদূর নামনো আরও ততদূর নামা লাগবে, মানে কষ্টটা এই জায়গা বেশি। এই দেখো নামছি যতদূর, আরও নামা লাগবে ততদূর। এই যে দেখা যাচ্ছি, যাক দেখি নামা লাগলেও তো নামবো। এবং যাই দেখি, রূপময় জাফলংয়ে আপনাকে স্বাগতম। ট্যুরিস্ট পুলিশ নাম্বার এখানে দিয়ে দিচ্ছে, যে কোনো সমস্যায় এই নাম্বারগুলো কল দিবার পান, ঠিক আছে। নাম্বারগুলো জুম করে দিন। এটা হচ্ছে একটা ঝিরি পথের মতো আছে, এই পানিগুলো স্বচ্ছ। তো এই দিক দিয়ে এখন হাঁটি যাবার লাগছি। ওফ, এই যে আমরা একটা চমৎকার নৈসর্গিক সুন্দর জায়গায় আসছি। ওফ, যাক, এতদিন থেকে যেটা হচ্ছে যে ক্যামেরা ছবি মোবাইলে দেখি এসছি, এই বাস্তবে পা দিলাম। সত্যি অসম্ভব সুন্দর। ও মাশাআল্লাহ। মানে হচ্ছে যে আমার যে টিমমেটগুলো কায় করে গেছে, মানে কোনো ঠিক ঠিকানা নেই এখন পর্যন্ত। আর এই প্রত্যেকটা হচ্ছে পাথর, আর পাথরগুলো অসম্ভব সুন্দর। এই যে দেখো অসম্ভব সুন্দর দেখায়। আর এই যে নীল পাথর, যেটা সত্যি চমৎকার লাগে। ওহ, অ্যাকচুয়ালি এই জায়গা হচ্ছে যে এত পরিমাণে রোদ যে সানগ্লাস এটা কিন্তু মোর হচ্ছে যত রোদ পায় তত কালো হয়। তো দেখো একদম কালো কিচকিচে হয়ে গেছে। তো খুবই রোদ এই জায়গাত। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এই জায়গার যে পাথরগুলো অনেক অসম্ভব সুন্দর দেখতে, মানে মন চাইবে বাড়ি নিয়ে যাওয়ার, কিন্তু এটা প্রাকৃতিক সম্পদ, চেষ্টা করবেন বাড়ি না নিয়ে যাওয়ার। এই জায়গাটা সত্যি অসাধারণ লাগবে লাগছে। আর আমার যে হচ্ছে যে সহপাঠী যায় আছে, তো ওমরা হচ্ছে যে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, এলাও এই জায়গা পর্যন্ত আইসে নাই। তো মুই দেখবার লাগছে, চেষ্টা করে লাগছে যে তার সাথে একসাথে হইম, একলাই ঘুরেটা আসলে রিস্ক এই সমস্ত টুরিস্ট স্পটত। তো আসুক উমরা একসাথে হই, তারপর ঘুরি। ওকে, ও ফাইনালি সেই মুহূর্ত আসলো যে মুহূর্তে হচ্ছে যে আমরা একদম স্বচ্ছ পানির দেখা পাবো। ওকে, সেই স্বচ্ছ পানি, কিন্তু স্বচ্ছ পানি এখন আর স্বচ্ছ নেই কেন জানি, আমি জানি না। এই যে ভারতের মেঘালয় পাহাড়, আর এই যে ভারতের সেই সেতুটা, যে সেতুটা হচ্ছে যে ভারতের খাসিয়া বললেই পান সুপারি বাগান আর ঝর্ণা নাকি?
নৌকা থেকে নাইমা দেখবেন সবাই, এটা দেখবেন।
ওকে ওকে, ঠিক আছে। বিসমিল্লাহ। আসো আসো, ওঠো ওঠো। তো অনেক কষ্ট হচ্ছে, এমাগুলো খুঁজে পাইছু। এখন এমাক খুঁজে পাইতে আমার খুব কষ্ট হয়েছে ভাই, জানেন আমি ঘামি থাকতে থাকা আইছি। কই আরমান কই? হুম স্যার এখানে আসেন স্যার, প্লিজ স্যার আসেন। এ ভাই না, ফাস্ট করো ফাস্ট করো ফাস্ট করো। বিসমিল্লাহ।
অ্যান্ড মজার ব্যাপার হচ্ছে যে এই যে আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমার বাংলাদেশ, অ্যান্ড এই পাশে হচ্ছে যে ইন্ডিয়া, যেটা দেখতে লাগছেন এই যে ওই যে এই পাশের বাদে ওই পাশে যা নৌকে চলবে লাগছে ওগুলো সব ইন্ডিয়ান নৌকে। অ্যান্ড এই যে দেখো ইন্ডিয়ার একটা সুন্দর একটা ব্রিজ, যে ব্রিজ দিয়ে গাড়ি যাওয়ার লাগছে। ওই জায়গাটা হচ্ছে যাওয়া যায় না, কারণ বাংলাদেশের লোক ওই জায়গা যাওয়ার পায় না, শুধুমাত্র এই জায়গাতে সীমাবদ্ধ আমার। ভাই ওডো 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 ওডো, ওকে চলো চলো। মাঝখানে ঝুলছে লাল সবুজের পতাকা।
এ দাদা আমরা যাচ্ছি কোথায়? তো এই জায়গা আসিয়ে এই যে দাদার একটা আছে আইফোন আর একটা আছে অ্যান্ড্রয়েড। আইফোনত বাজে 11:16 আর অ্যান্ড্রয়েডত বাজে কত দাদা? না না না, ইয়া 10:46, মানে আধা ঘন্টার ডিফারেন্ট।
46।
এটা কেন? অবশ্যই তোমার এগুলোর কাছে তোমার প্রশ্ন যে সিলেট জাফলং আসলে আইফোনও তো একটা টাইম আর অ্যান্ড্রয়েডে তো একটা টাইম কেন হয়?
কিবারে যাবার নান? আমাদের নৌকা হচ্ছে এইমাত্র ছাড়লো, দীর্ঘক্ষণ বসে থাকার পর। যত এইদিকে যাচ্ছি তত একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, ঠিক না বস? এই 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 দৃশ্যটা অসাধারণ লাগছে, যে অসম্ভব সুন্দর একটা জায়গা। ভারতের মেঘালয় পাহাড়ের মধ্য দিয়ে যে বিহাইন নদীটা বয়ে গেছে এবং সেই নদীর মধ্য দিয়ে আমরা যাবার লাগছি। আমরা হচ্ছে এখন নৌকা থেকে নামবো কি? চলো আমরা এই পথে যাবো আর কি, এই পথ দিয়ে ধরে ওই দিক দিয়ে যাব। বস, নৌকা ভ্রমণ কেমন লাগলো?
আসলে অনেক সুন্দর ভাই,
অসাধারণ। তুমি যে নাচানাচি করছো তাতে বুঝে যাচ্ছে যে তোমাকে আসলেই ভালো লাগছে।
আমার হেভি লাগছে মামা, কক্সবাজারের চেয়েও মজা।
The first time হচ্ছে মুই মুসকে এরকম ঝর্ণা দেখনু। এই দেখো ঝর্ণাটা না হালকা জুম করলে বুঝতে পারবেন, জুম না, এটা হচ্ছে যে ওহ আলহামদুলিল্লাহ, সত্যি এটা অতুলনীয় একটা সুন্দর জায়গা, অসম্ভব সুন্দর। ওহ, for the first time. কেমন দেখলেন ঝর্ণা? কি এর আগে দেখছেন?
এর আগে সরাসরি দেখা হয় নাই, ফোনেই দেখছিলাম।
আজ কেমন লাগলো?
আজকে তো অসাধারণ, মানে এখানে এসে লোভ সামলাতে পারতেছি না। এই যে এখন লকার নিব, কাপড় চোপড় খুলে উঠে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, লকার নিচ্ছেন?
লকার নিচ্ছি, মানে ফিল অসাধারণ। আসলে কত উপরে মানুষ উঠছে এই লোভ তো সামলাতে পারি না, যে কারণে ওঠা নিজেও উঠতে বাধ্য হচ্ছি আর কি।
আচ্ছা, ওখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে উপরে ওঠা নিষেধ।
তারপরেও মানুষ উঠছে, আসলে ঘুরতে আসলে পর্যটকেরা বাড়াবাড়ি করবে, এটাই স্বাভাবিক। তো সেই জায়গা থেকে মানে ঠিক আছে।
তো আলহামদুলিল্লাহ আমারও জীবনের প্রথম হচ্ছে যে ঝর্ণা আপন চোখে দেখা বা নিজ চোখে দেখা। তো সর্বোপরি আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর একটা জায়গা। দেখি তারপরের দৃশ্যগুলো কেমন হয়, আরো চমৎকার হবে বলে।
রঞ্জু ভাই, আপনি কি আগে কখনো ঝর্ণা দেখেছেন?
না না না, এটাই ফার্স্ট টাইম।
ওভারঅল কেমন লাগতেছে?
ওভার অয়েল খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
তবে একটা জিনিস সাবধান থাকবেন, এই জায়গাত উপরত যায় উঠছে, উপর থেকে যদি পড়ে তাহলে কিন্তু একদম অবস্থা খুব খারাপ। আর ওই জায়গাতে স্পষ্ট করে লেখা আছে উপরে ওঠা নিষেধ, তবুও আমরা উপরে উঠছি। আসলে এটা কতটা দুর্দান্তময় একটা ব্যাপার জানো না। আলহামদুলিল্লাহ, চমৎকার সৌন্দর্য। রেডি রেডি।
রূপ লয়া বড়াই করো রে বেঈমান, সেই রূপ হয়তো নয় আমার, সুন্দরে অহংকার একদিন ভাঙবে রে তোমার। আসলে নারী তার অহংকার ভেঙে গেলেও, অহংকার করলেও এই প্রকৃতির যে দৃশ্য সেটি কিন্তু
তো এখন আছি সিলেটের মায়াবী ঝর্ণা। তো এটা এসে যদি আমার রংপুর প্রেজেন্ট না করি, আমার মনে হয় যে একটা অসম্পূর্ণ থাকি যায়। রঞ্জু ভাই প্লিজ।
আমার বাড়ি রংপুর, মুখে ভাবাই আর সুর, আমার বাড়ি আসেন তোমরা মুচিরা গুড়।
খাবার দেমো
আরে আর নাই।
তারপর
তবে একটাই কথা, এই মায়াবী ঝর্ণায় এসে কোনো মায়াবী আমার প্রেমে পড়লো না।
এই চ্যাংরা। আহা, নামলো তো ভালো ভালো, কিন্তু ওঠার সময় খুব কষ্ট হয়েছে। এক একজনের কষ্টের কথা তোমাকে না শুনেও থামেন। এই যে এটা হচ্ছে সেই ভিউ, মাশাআল্লাহ। ভাই উঠছি তো ভালো ভালো, কি সুন্দর একটা রিভিউ দিলেন, নামার সময় একটা রিভিউ দাও।
ভাই এই মুহূর্তে জঘন্য রিভিউ, আর বাইরে কোনো রিভিউ নাই, মানে প্রত্যেকটা লোকের অবস্থা খারাপ।
মানে কষ্টের কষ্টের চূড়ান্ত পর্যায়ে, কিন্তু ভিউটা দেখলে ভাই মারাত্মক।
আর কেউ পাচ্ছে না ভাই।
ভিউটা খালি সেরা।
যাই হোক, পরিশেষে আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলে। ভিডিওটা কেমন লাগল কমেন্ট করে জানাইবেন, আর আমার এই ইউটিউব চ্যানেলটা যা সাবস্ক্রাইব করে না এলে সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো আমি কেন, ইনশাআল্লাহ তোমার সাথে দেখা হয়েছে আমার রংপুরের ভাষায় নয়া কোনো এখন ভিডিও। আসসালামু আলাইকুম।